আমি আমি তুমি আমি।
তো শ্রীণিকা শ্রীনীজা এত ওষুধ পছন্দ করে, তা দেখো ওষুধ খাবে। ওই যে ওষুধ খাওয়ার কথা শুনে দৌড়ে চলে আসে। ওষুধ কেমন বাবা? কি কালারের ওষুধ খেলে তুমি? আচ্ছা দিদি দিদি খাবে, দিদি খাবে, দিদি খাবে। তুমি খাবে বাবা? আসলে শরীরটা একটু অসুস্থ হচ্ছে শ্রীনিকার, কিন্তু শ্রীনিজা এত বায়না করেছে একটুখানি দিতে হলো। তোমার কি হয়েছে মা বলো? ওই দেখো ওষুধ খেয়েছে। কি রঙের ওষুধ বাবা?
গোলাপ না।
গোলাপি রঙের ওষুধ। ওষুধটা কেমন লেগেছে?
দিদি জল কমে গেছে।
দিদির কি হয়েছে মা? এদিকে এসে।
জল কমে গেছে।
তোমার কি হয়েছে মা? তোমার কি হয়েছে বলো? দিদির কি হয়েছে মা?
দিদি জল কমে গেছে।
কি হয়েছে মা?
দিদির হ্যাঁ ঠিক হয়ে গেছে চোখটা।
দিদি ঠিক হয়ে গেছে ওষুধ খেয়ে?
হ্যাঁ,
কি হয়েছিল দিদি?
আমার কাছে হচ্ছে।
তোমার কাশি হচ্ছে? ওর হচ্ছে হালকা হালকা জ্বর হয়েছিল, তার জন্য এই ওষুধটা দিলাম।
কাছে হচ্ছে, তুমি খাইয়ে খাবো
তো ওষুধ খেলে কমে যাবে।
না।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ তো দেখে বুঝেই গেলে যে শ্রীনিকা শ্রীনিজার মধ্যে থেকে শ্রীনিকার কিন্তু হালকা হালকা জ্বর হচ্ছিল, ওই জন্যই ওকে ওষুধ খাওয়ানো হচ্ছিল। তো এখন আপাতত ওরা ঠিক আছে, যেহেতু ওর মুড অফ ছিল, মানে মনটা সেরকম ভালো লাগছে না, ওদেরকে খাবার খাওয়াতে নিয়ে আসলাম। তো আমি ভাবলাম যাই গিয়ে দোকানে নিয়ে যাই, ওরা যদি কিছু একটু খাবার খায় হয়তো ওর মুডটা ভালো হবে। একটু হালকা ঘ্যান ঘ্যান করছিল। তো এখানে এসে দেখো খাবার নিজে খাচ্ছে না, সব বিড়ালটাকে খাইয়ে দিচ্ছে। এত ভালোবাসে না এরা বিড়াল কুকুর, মানে কোনো পশু পাখি দেখলেই খাবার দিয়ে দেয়, আর এমনি কেউ চাইলেও না দিয়ে দেয়। আর এই দেখো এখানে বসে বসে দুজনে ম্যাওকেই খাইয়ে দিচ্ছে। আমি মানা করছি যে সবই তো দিয়ে দিলে, তোমরা একটুখানি খাও। শ্রীনিকা কিন্তু তাও মানে শ্রীনিজা খেয়েছে, কিন্তু শ্রীনিকা একদম খাচ্ছে না, ও আরও সব খাবারটা ওই বিড়ালগুলোকেই দিয়ে দিল।
আর আসতে পারে না। ও আগে দিদাটা ঠাম্মাটা আসতো আসতো, এখন আর আসতে পারে না, ও আর আসে না।
বলো বলো
দাদা আমি বাড়ি চলে যাচ্ছি, দাদু আর আমি বাড়ি চলে যাচ্ছি।
না না, তুমি থাকবে।
থাকবো কি? ওটা বাজে না, শোনা, ওটা বাজে না।
আর সেখান থেকে বাড়ি এসে দেখলাম যে আমার মা বাবা এসেছে, মানে ওদের দাদুন দিদুন এসেছে, ওর শরীর খারাপ শুনেছে, ওই জন্যই ছুটতে চলে এসেছে। কাছে কাছে হওয়ার কিন্তু এটাই ভালো, মানে উপকার আছে যে যখন খুশি তখন চলে আসা যায়। এই ধরো আমাদের বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ির দূরত্ব দশ থেকে পনেরো মিনিটের হবে, মানে সাইকেলে, আর বাইকে হলে তো আরও বেশি কম। সেই জন্য দেখো দুজনাকে এসেই আগে দিদুন আদর করে নিচ্ছে। আর দিদুনকে মানে যত নালিশ আমি যা যা করি সব নালিশগুলো আসলে পরে একবার করে আমাকে।
আম
আমি ওদেরকে খাওয়ানোর সময় বকি, আমি ওদেরকে কোলে নিই না। এই যে যেরকম দেখাচ্ছে ওরা সারা বিছানায় দাগ দিয়েছে, কি বলবো বলো তো, সব বিছানা মানে আমি যত রকমের বিছানা পেতে দেখেছি যে বাড়ি বাচ্চা থাকলে কিন্তু গুছিয়ে রাখা কিন্তু অসম্ভব। তুমি একদিক থেকে গোছাবে আর একদিক থেকে এলোমেলো করবে। এই যেরকম শ্রীণিকা শ্রীনীজার মতন আরও অনেকেই নিশ্চয়ই থাকবে, সব বাচ্চারা তো মেন্টালিটি একই রকম, কারণ তারা ছোট বাচ্চা, তারা কিছু বোঝে না, শুধু হাসি খেলা ছাড়া। ওরা দেখো যতই খাতা দিই না কেন খাতা ওরা লিখবে না। ওরা কোথায় লিখবে বলো তো, বাচ্চাদের এটা ধর্ম, ওই যে বিছানার চাদরে, কোথায় দেওয়ালে। তো দেওয়ালে লিখলে বকাবকি দিই, তো দেওয়ালে লিখছে না, মানে এখনও অবধি লেখেনি তেমন করে, জানি না ভবিষ্যতে কী হয়। আর কিন্তু বিছানার চাদরটাই খুব লিখতে শিখেছে রিসেন্ট পরে। এই এই দুষ্টুমিটা কেন জানি না করছে, আগে কিন্তু কখনো এরকম করতো না। এখন হাতে মানে কলম দিতেই হবে তো দিতেই হবে। যখন অনেকে বলবে যে বাচ্চাদের হাতে কলম দেওয়া উচিত না, খোঁচা খাঁচা লাগবে, সেটা ঠিক কথা, কিন্তু কি না দিয়েও পারবে না, এত বিরক্তি করে, জ্বালাতন করে। কিন্তু দিয়ে না আমরা সবসময় পাশে থাকি যে যাতে ওদের কোনো ক্ষতি না হয়। আর অন্য সময় যখন আমরা দূরে থাকি তখন কিন্তু দিয়ে কখনো ওদেরকে চলে যাই না হাতে। তোমরাও কিন্তু সাবধানে রেখো বাচ্চা কাচ্চাদের হাতে কলম দিলে বা অন্য কোনো মানে খোঁচা লাগার মতন কিছু দিলে একটু চোখে চোখেই রেখো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।